ছাদ দিয়ে আসলাম এইমাত্র, আর এখন গোসলে যাব, অলমোস্ট একটা বাজে। তো চিন্তা করলাম যেহেতু আমার সাবান শেষ হয়ে গেছে, সাবানটা ভাঙবো, রাখার পদ্ধতিটা দেখিয়ে দিব। অনেকে জিজ্ঞেস করছে, দেখছেন ছাদ থেকে পুরো ঘেমে টেমে এসেছি, একদম অবস্থা খারাপ, একদম এই যে চেহারার অবস্থা। তাজিয়ান সোপ কেসটা নিয়ে আসো তো বাবা, সোপ কেসটা আমরা সাবান বের করবো, নতুন সাবানটা ভাঙবো। আমাকে অনেকেই ফোন করে এই জিনিসটা জিজ্ঞেস করতেছেন। ওই দিন ভাবি বলতেছে, এক ভাবি বলতেছে ভাবি সাবান দিচ্ছেন গুলে যাচ্ছে। সাবান আনতে বলি না মা, সোপ কেস আনতে বলছি। আমরা যে সাবান রাখি না সোপ কেস,
আমি সব কেস জানি না।
আমরা সাবান রাখি কিসে? বাথরুমে, বাথরুমে সাবান রাখি কিসের মধ্যে? সাবানের কেস। তো হ্যাঁ যাই হোক, তো এই সাবানটা বলতেছে ভাবি বা সাবান দিয়েছেন গুলে গেছে। আমারও কিন্তু প্রথম মাসে সে সেম প্রবলেমটাই হয়েছিল। এটা ব্যবহারের নিয়ম, আমি বারবার ল্যাভেন্ডার সোপটাই নিয়ে আসতেছি। এটা নিয়ে ভিডিও এখন পর্যন্ত বানাতে পারিনি, তাই সেলও করতে পারতেছি না। অনেকেই নিতে চাইছে কিন্তু সেল করি না, ভিডিও বানাবোর জন্য। হ্যাঁ এটা হলেও হবে, এটা তো নানুরটা, আমাদের সোপ কেসটা নিয়ে আসো। আমার মায়ের সাবান শেষ হয় না, একা ইউজ করে তো, আমাদেরটা খালি শেষ হয়ে যায়, তিনজনে একসাথে ইউজ করি। তো একজন ভাবি জিজ্ঞেস করতেছে আপনি কোন সোপ কেসে রাখেন, আপনি সোপ কেসও সেল করেন, চিন্তা করেন এখন সোপ কেসও সেল করতে বলতেছে। এখন আপনারা বলেন সোপ কেস সেল করবো? আল্লাহ। যাই হোক, আমি আজকে দুইটা পদ্ধতি দেখাবো কিভাবে সাবানটা রোদ থেকে এসে ইউজ করবেন। এটা আগেও একটা ভিডিওতে দেখিয়েছি, তারপরে সবাই জিজ্ঞেস করেন কিভাবে সিরাম ইউজ করবেন এবং সাবানটা কিভাবে সুন্দর করে রাখবেন। আম্মু ওই ওয়েন দিয়ে আর একটা সোপ দাও তো বাবা। আরে
এটা
হুম, তো এই হচ্ছে, হ্যাঁ এটা নিয়ে thank you, এটাই আমাদের, তাই না?
হ্যাঁ।
আমাদের সাবানটার অবস্থা দেখুন একদম পাতলা হয়ে গেছে, একদম পাতলা, সাদার চোটে বোঝা যাচ্ছে না।
দাদা দাদা
এই যে যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি নিজে একটা সাবান আজকে ভাঙবো। এই হচ্ছে আমাদের স্যাফরন সোপ। এই এখন যেটা করতে হবে, পলিটা আগেই কাটবেন না, আগে হচ্ছে সাবানটাকে ভাগ করবেন। একটু ডিটেলই দেখাই একটু। এই হ্যাঁ, আমি একদম মুখও ধোয়া না, ঠিক আছে? আমি আজকে কিন্তু মুখও ধোয়া না, এই রান্না বান্না করে ছাদ থেকে আসলাম, কারণ আমি রান্না বান্নার যত সবজির খোসা থাকে সেই খোসাগুলো আমি ছাদে গাছের তলায় দিয়ে আসি সারের জন্য। তো এত রোদ ছাদে, বারোটা একটা বাজে তো, তো এরকম করে প্রথম দুই ভাগ করবেন, পলি সহ, যে পলিটা দেওয়া থাকে পলি সহ দুই ভাগ করবেন। এই যে দুই ভাগ করে একটা ভাগ আপনারা একদম সেফলি রেখে দিবেন, কিংবা ধরেন দুইজন আছেন, যেমন আমি ইউজ করি, আমার মাও ইউজ করে, মাকে আলাদা একটা সোপ কেসে মায়ের অর্ধেক আমি দিয়ে দিলাম। আপনার বাসায় যদি এরকম থাকে যে হ্যাঁ আপনারা শেয়ার করে দুইটা সাবান ইউজ করবেন দুইজনে, তাহলে দুইজনে দুই ভাগ করে নিয়ে যাবেন, সেটা আলাদা ব্যাপার। আর যদি আপনি একা ইউজ করেন সেক্ষেত্রে অর্ধেকটা আপনি নিজে সেফলি এই প্যাকেটের মধ্যে এরকম ঢুকিয়ে রেখে দিবেন, আর অর্ধেকটা আপনারা এই যে পলিটা আছে এটা খুলে জাস্ট সোপ কেসের মধ্যে রেখে দিলেই হবে। এবং এটা একটু শুকনো জায়গায় রাখার চেষ্টা করবেন, একটু শুকনো জায়গায় রাখার চেষ্টা করবেন সোপ কেসটা, একটু না একদম ড্রাই একটা জায়গায় রাখার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে জিনিসটা হয় অনেক কাদ মানে পানি টানি ছিটে যে জায়গাটা, সেই জায়গাটা যদি আপনি সাবানটা রাখেন তাহলে সাবানটা দুধের তৈরি তো একদম সফট হয়ে গলে যেতে চায়। দেখুন আমরা এত ড্রাই করে রাখি, তারপরেও লাস্টের দিকে কিন্তু একদম এরকম, আমি একটু ধরে দেখাই, এই এইরকম ঠিক কাদা কাদা টাইপের হয়ে যায় এই, কারণ এটা একদম দুধের তৈরি, স্যাফরনের তৈরি, বুঝতেই পারছেন, একদম সফট হয়ে যায়। তো সাবানটা অবশ্যই অবশ্যই ড্রাই একটা জায়গায় রাখতে হবে এবং একটা সাধারণ আপনারা যে কোনো জায়গা থেকে একটা সোপ কেস কিনে আনবেন, সোপ কেস এনে সোপ কেসের ভিতরে রেখে দিবেন, কিন্তু জায়গাটা ড্রাই হতে হবে, একদম ড্রাই একটা জায়গায় রাখবেন। তো এখন দেখাবো রোদ থেকে এসে কিভাবে মুখটা ধুবেন এবং সিরামটা কিভাবে ইউজ করে। সিরামের প্রশ্ন সবাই করে যে সিরাম দিলে দিয়ে কি মুছে ফেলতে হবে কিংবা কিছু, এই প্রশ্নটা প্রচুর পরিমাণে থাকে। তো নতুন সাবানটা দিয়ে মুখ ধোবো। মুখ ধোয়ার আগে যেহেতু রোদ থেকে এসেছি, সানবার্ন জিনিসটা কিন্তু অনেক বেশি খারাপ। সানবার্ন, আম্মু সাবানটা শেষ হোক তারপর আম্মু এটা নিবে। এটা আপাতত ওই যে কাগজটা খুলে রেখেছি ওই কাগজটা দিয়ে আরও ভালো করে র্যাপিং করে আমি এই বক্সের মধ্যে রেখে দিব। এখন যেহেতু আম্মু সাবান শেষ হয়নি সেহেতু আম্মুকে দিব না, আম্মুর শেষ হলে তখন আম্মু নিবে। তো এই রেখে দিলাম, এতে করে আপনাদের সাবানটাও সেভ হবে, গুলে যাবে না। প্লাস হ্যাঁ আপনার এত দাম দিয়ে একটা সাবান কিনছেন অলমোস্ট সাড়ে তিনশো টাকা, এবং বাইরে কিন্তু এগুলো পাঁচশো সাতশো সাড়ে ছয়শো এরকম টাকা করে ডেলিভারি চার্জ সহ নিতে হয়, <laughs> ঠিক আছে। তো সাবানটা রেখে এখন যেটা করব, যেহেতু রোদ থেকে এসেছি, যে কোনো রোদ রোদে পোড়া থেকে আসলে এরকম ঠিক এক বাটি পানি নেবেন, তার মধ্যে এরকম বরফগুলো ঢালবেন। বরফগুলো ঢালার পরে মিনিমাম আপনি যতক্ষণ আর কি পানির মধ্যে দম রাখতে পারেন এরকম পানিটাকে এই মুখটাকে পানির মধ্যে ভিজিয়ে রাখবেন যতক্ষণ দম রাখতে পারেন আপনি। আমি বেশিক্ষণ দম রাখতে পারি না, আপনারা যে যতটুকু দম রাখতে পারেন, যদি বেশি দম না রাখতে পারেন তাহলে দুই তিনবার করে এরকম ভিজাবেন এরকম। এই যে দুই তিনবার করে ভেজালাম, এটা শুধুমাত্র যে বাচ্চারা দেখা যায় স্কুল থেকে এসেছে, অনেক রোদের মধ্যে থেকে এসেছে, কিংবা আমরা যারা বাইরে যাই আউটসাইডে অনেক রোদের মধ্যে থেকে এসেছি, তখনকার জন্য এই পদ্ধতিটা। তাছাড়া আপনারা নর্মালি, একদম নর্মালি সকালে উঠে একবার মুখ ধুবেন সাবানটা দিয়ে।
এরকম করে ঘষবেন। চাইলে আপনি গলায়ও দিতে পারেন, আপনার যদি ভালো লাগে। এখন আমি গলায় দিয়ে দেখাবো না, আমি গলায়ও দিই সাবানটা। এরকম করে মুখটা ধুবেন, কিছুক্ষণ মাসাজ করবেন। অবশ্যই কিছুক্ষণ মাসাজ করার চেষ্টা করবেন, কারণ চেহারার যত ময়লা আছে সেটা বের করার জন্য এই মাসাজটা খুবই জরুরি, খুবই জরুরি। কিছুক্ষণ এরকম মাসাজ করবেন। আর নর্মালি যেটা বলছিলাম, নর্মালি যদি আপনি বাসায় থাকেন সেই ক্ষেত্রে সকালে ঘুম থেকে উঠে একবার ধুয়ে তারপর সিরামটা লাগাতে হবে। আর সিরাম লাগিয়ে আপনাদের এত ভয় পাওয়ার কিছুই নেই, সিরাম লাগিয়ে আপনাদের কিচ্ছু করতে হবে না, সামান্য একটা ময়শ্চারাইজ লাগিয়ে রাখলে হবে, সিরামটা ওরকম লাগানোই থাকবে। মিনিমাম পাঁচ মিনিট এরকম মাসাজ করবেন, মিনিমাম পাঁচ মিনিট। আর যদি একটু কমের মধ্যে করতে চান তাও দুই মিনিট করবেন। আপনার চোখের ডার্ক সার্কেল এরিয়া, আপনার যে জায়গায় মনে হবে যে এই জায়গাটা একটু ক্লিন হওয়া দরকার, এরকম করে ফেসিয়াল করলে যেরকম মাসাজ করে এরকম করে একটু মাসাজ করে দিবেন। আর দেখবেন যখন রোদ থেকে এসে গরম এই বরফ পানি দিয়ে মুখটা ক্লিন করবেন, এত ভালো লাগবে, আপনার নিজেরই ভালো লাগবে। স্কিনটাকে হেলদি রাখতে চাইলে আসলে একটু খাটাখাটনি করতেই হয়, তবে এই সাবান আর এই সিরামটা অনেক সহজ করে দিয়েছে। সামনে নাইট ক্রিম নিয়ে আসতেছি, আমি নাইট ক্রিম ইউজ করবো প্রথম, তারপর রিভিউ দিব। এখন পর্যন্ত আমি নাইট ক্রিম ইউজ করি নাই, তাই রিভিউ দিব না। আমি কোনো জিনিস ইউজ না করে রিভিউ দেই না, এবং কোনো যদি প্রবলেম আমার মনে হয় যে না এই জিনিসটাতে এই প্রবলেম আছে ওই প্রবলেম আছে, সেই ক্ষেত্রে আমি কিন্তু আমার বান্ধবীকে বলি যে দেখ এইটা আরেকটু ইমপ্রুভ করলে ভালো হয়। ভিডিওই বানাতে পারছি না কারণ মেয়ের পরীক্ষা, তার উপরে কিছু মানে ডেলিভারি চার্জ ফ্রি যাচ্ছে পেজে, যার কারণে অর্ডার আসতেছে কিছু কিছু। এত যে ভালো লাগতেছে এই ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুয়ে, আমি আপনাদের বুঝিয়ে বলতে পারবো না, এত ভালো লাগতেছে। আর আমি অলমোস্ট তিন মাস ইউজ করি সাবানটা আর সিরামটা, আর এখন পর্যন্ত ক্রিম ইউজ করা শুরু করিনি।
আপনাদের চোখের সামনে আপনারা যদি ব্যাক সাইডের ভিডিওগুলোতে যান, আমাকে সবাই বলছে যে আমার চেহারা গ্লো করছে। এখন আপনারা যদি একটা সাবান নিয়ে দুই দিন ইউজ করেই বলেন যে হ্যাঁ, এবং আমার একার না, আমার মায়ের অনেক সানবার্ন ছিল, কারণ সে সারা জীবন অনেক রোদে পুষছে, তার এখানে অনেক সানবার্ন ছিল, সানবার্নগুলো অনেকটা ক্লিন হয়ে গেছে। এখন আপনারা যদি একটা প্রোডাক্ট নিলেন, আমি প্রথমত বলবো আপনারা বেশি দাম দিয়ে নিচ্ছেন না প্রোডাক্টটা, প্রোডাক্টটা নিলেন এবং দশ দিন ইউজ করেই বললেন আপু আপনার মতো তো গ্লো করছে না, আমার কি প্রথম মাসেই গ্লো করেছে, প্রথম দশ দিন দেওয়ার পরেই গ্লো করেছে? গ্লো করতে হলে একটা জিনিস কন্টিনিউ করতে হয়, একটা জিনিসের পিছনে লেগে থাকতে হয়। যে কোনো জিনিস আপনি একটা সাকসেস পেতে গেলেও যে কোনো জিনিসের সাকসেস পেতে আপনার সেই জিনিসটা কন্টিনিউ করতে হয়। আপনি একটা লেখাপড়া বলেন কিংবা একটা ব্যবসা প্রতিষ্ঠান বলেন কিংবা একটা জব বলেন, যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি যদি সাকসেস পেতে চান, সাকসেসের পিছনে আপনাকে অবশ্যই অনেক বেশি পরিশ্রম করতে হবে। আমি টোটাল ভিজে গেছি, যাই হোক, এই জিনিসটা রোদ থেকে এসে কিন্তু অবশ্যই এই জিনিসটা করলে আপনারা সানবার্ন থেকে মুক্তি পাবেন। আর আমি এ মাসেও স্যাফরন সোপটা ইউজ করছি, কিন্তু সামনের মাসে আমি চিন্তা করেছি যে ল্যাভেন্ডার সোপটা ইউজ করব, কিন্তু ল্যাভেন্ডার সোপটা তাদের জন্য ভালো যাদের প্রচুর পরিমাণে এখানে সানবার্ন রয়েছে। এটা অনেক পাওয়ারফুল একটা সাবান। এই ফুলের হার্বটা কিন্তু দেশের বাইরে ছাড়া পাওয়া যায় না, আর এই ফুলটাও কিন্তু দেশের বাইরেই চাষ হয়ে থাকে। ল্যাভেন্ডার ফুলটা অনেক সুন্দর একটা ফুল। এটা নিয়ে আমি অনেক স্টাডি করেছি। ভিডিওটা আমি বাবুর পরীক্ষার পরেই পাবলিক করবো, এই জন্য সাবানটা আমি সেলও করতেছি না, অনেকে নিতে চাইছে। আর নিম সাবান তো টোটালটা মানে সুপারহিট হয়ে গিয়েছে, টোটাল সুপারহিট হয়ে গিয়েছে। যাই হোক, সিরামটা ইউজ করে দেখাবো, তার আগে এই পানিটা একটু মুছে আসি। যেদিন ডেলিভারি দিয়েছে আমার বান্ধবী, আনার পরে দেখুন আমি ওই দিন সিরামটা ভেঙেছি, এতখানি শেষ হয়ে গিয়েছে। আমি দুই বেলা দেই, আমার হাজব্যান্ড দুই বেলা দেয়, আমরা শুধু দুইজনই ইউজ করি। আমার মা বেশি সিরাম টিরাম ইউজ করে না, যা সাবানটা দিয়ে মুখ ধোয় তাতে অনেকটা ক্লিন হয়েছে। তো সিরামটা এখন আমি দিয়ে দেখাচ্ছি, একদম আমার সিরামটা সত্যি সত্যি ফাল ফালতু যাবে, কারণ আমি একটু পরেই গোসল করব, দুপুর একটা বাজে। তো যাই হোক, লাগিয়ে দেখানোর ব্যাপার, একটু লাগিয়ে দেখাই। এরকম করে দুই ফোঁট দিবেন, এরকম করে দুই ফোঁট দিবেন সিরামটা, আর এখান থেকে দুই ফোঁট, এখান থেকে দুই ফোঁট, এখান থেকে দুই ফোঁট। সিরামটা আপনার চেহারাটাকে গ্লাসি করবে, একদম গ্লাসি করবে, একটা চকচকে ভাব আসে চেহারার মধ্যে। এই দিয়ে, এটা দিয়েও, এটা আপনারা গোসল করে বের হয়ে, এটা কিন্তু গোসল করে বের হয়েও না, দুপুরে ইউজ না, এটা জাস্ট রাত্রে আর সকালে। আপনি সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এই সিরামটা ইউজ করে একদম গোসলের আগ পর্যন্ত থাকবেন, তারপর গোসল করার সময় আবার সাবানটা দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। তারপরে চাইলে আপনি দুপুরে ইউজ করতে পারেন, কিন্তু এটা মেনলি দুইবার ইউজ করে। আর আপনারা তো পোষাবেও না, এটা কিন্তু আড়াইশো টাকা দাম এবং খুবই পরিমাণে অল্প থাকে, কারণ অনেক দামি দামি জিনিস দিয়ে এটা বানানো, এটা বেশি লাভও থাকে না। এই যে এরকম করে আপনি স্কিনটাকে মাসাজ করবেন এবং যতখানি পারবেন এদিকটাতে মাসাজটা করবেন, যাতে করে আপনার স্কিনটা টাইট থাকে। কারণ এদিক থেকে কিন্তু আমাদের যখন এইজ হয়ে যায় এদিক থেকে একটু ঝুলে ঝুলে পড়তে চায় স্কিনের মাংসগুলো। তো যত পরিমাণে এদিকে এরকম ইয়া করবেন, মাসাজ করবেন, তত পরিমাণে আপনার স্কিনটা টাইট থাকবে। এই যে দেখুন, খুব কাছ থেকে দেখায় আমার প্রত্যেকটা তিল দেখা যাচ্ছে, প্রত্যেকটা তিল আপনারা দেখতে পাচ্ছেন। ফিল্টার দিলে কখনো তিল দেখা যায় না, দাঁতে একটা আভরণের মতো দেখা যায় এবং ঠোঁট অনেক পিঙ্কিশ লাগে। আমি ফিল্টার ছাড়া ফিল্টার সহ ভিডিও বানিয়ে দেখিয়েছি। আমি টোটালি ফিল্টার ছাড়াই এরকম আমি সিরামটা খুব অল্প ইউজ করেছি, আরও যদি একটু বেশি ইউজ করতাম আরও গ্লাসই লাগতো। যেহেতু ধুয়ে ফেলবো এখনই, সেহেতু আমি বেশি ইউজ করি নাই। <laughs> এই হচ্ছে সিরাম। আর সিরাম দিয়ে আপনার কিচ্ছু লাগবে না, জাস্ট আপনি যে ময়শ্চারাইজটা ইউজ করেন। তাজিয়ান, আমাদের লোশনটা নিয়ে এসো তো বাবা। হুম হুম তাড়াতাড়ি, কুইক। আমি বর্তমানে বডি লোশন ইউজ করি, কিন্তু সামনেই সামনে আমাকে ইয়া পাঠাচ্ছে, নাইট ক্রিম পাঠাচ্ছে, এটা ইউজ করে দেখবো, কারণ আমি ওর ফিদা হয়ে গিয়েছে ওর প্রোডাক্টের, সত্যি কথা বলতে। এরকম করে ময়শ্চারাইজ লাগিয়ে দিলেই হবে সিরামের পরে, এবং এটা আপনি যত লং লাস্টিং রাখতে পারেন, নেক্সট টাইম মুখ ধোয়ার আগ পর্যন্ত এটাকে কিচ্ছু করতে হবে না, এরকম লাগিয়ে রাখলে হবে। এটা লাগিয়ে আপনি রোদে যেতে পারবেন, সব জায়গায় যেতে পারবেন। আজকের ভিডিওটা দেখে ইনশাল্লাহ সবাই উপকৃত হয়েছেন আশা করি। তো বাই বাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ল্যাভেন্ডার সোপের ভিডিও নিয়ে আসবো পরবর্তী স্কিন কেয়ার ভিডিওতে। আরও যদি কম্বো আনি, একনি কম্বোটা আনলে অবশ্যই অবশ্যই আবার ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।